একটা পেয়ারা আপনাদেরকে কেটে আজকের আপনাদেরকে দেখানো হবে, আপনারা খালি আমাদের সঙ্গে ধরে দেখে যান ভিডিওটা। এই যে পেয়ারাটা কাটা চলছে, এই পেয়ারাটা হলো রেড ডায়মন্ড পেয়ারা। খুব দারুণ একটি পেয়ারাটা, ভেতরটা একদম পিওর লাল কালার, ঠিক আছে বন্ধুরা। এই পেয়ারাটা দেখো কত সুন্দর চমৎকার একটি কালার আছে পেয়ারার ভেতরে। এটা আমাদের বাড়িতে গাছ টেস্ট করানো হচ্ছে, পেয়ারাটা গাছে এক পিস হয়েছিল, পেড়ে নিয়ে এসে আপনাদেরকেও দেখানো হচ্ছে। আর আমার বাড়িতে টোটাল ফ্যামিলি নিয়ে পেয়ারাটা কেটে খাওয়াও হচ্ছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, খুব দারুণ একটি চমৎকার একটি পেয়ারা, খুব দারুণ। আপনারা এই পেয়ারাটা যদি বাগান করতে পারেন, আমাদের কাছ থেকে নিয়ে চারাটা নিয়ে বাগান করবেন। রেড ডায়মন্ড পেয়ারাটা খুব দারুণ একটি পেয়ারা। আমাদের পরিবার নিয়ে এই পেয়ারাটা খেয়ে টেস্ট করানো হচ্ছে, ঠিক আছে, ফ্যামিলি নিয়ে। তাই এই পেয়ারাটার ভেতরে কোনো দানার সিড দানার সিড যে দানাটা সে দানা কোনো নেই। দেখো কত সুন্দর চমৎকার একটি কালার। আপনাদেরকে রেড ডায়মন্ড পেয়ারাটার মাদার প্ল্যান আমাদের ইউটিউবে আপলোড দিয়ে আছে, আপনারা দেখবেন। এই পেয়ারাটা খুব দারুণ একটি পেয়ারা। এখন বহুত রকম পিস করে একটি হয়েছে, মানে সবাই কাটার আগে আমাদের কাড়াকুড়ি করছে। আমাদের দুটো বাচ্চা আছে, সে বাচ্চাগুলো নেওয়ার জন্য খুব খেয়ে টেস্ট করবে, ঠিক আছে। তা সব পিস একটা করেই পড়বে। তা বন্ধুদেরকে বলবো, আপনারা এই পেয়ারাটা নিয়ে বাগান করে আপনারা এরকম বাড়িতে তুলে আপনারাও টেস্ট করুন। দারুণ একটি পেয়ারা। তাই বন্ধুদেরকে বলবো, পেয়ারাটা খুবই একটি সুস্বাদু, খুবই খাস্তা আছে, ঠিক আছে। তাই বন্ধুদের কাছে ভিডিওটা নিয়ে আমি আপলোড নিয়ে চলে আসলাম, যে বন্ধুদেরকে একটু দেখানোর খুবই প্রয়োজন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার করবেন। আর গাছের চারা আমাদের তো অ্যাভেলেবেল আছেই, আপনারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। হোলসেল ডিটেল প্রাইজই আপনারা পেয়ে যাবেন। অল ওভার ইন্ডিয়ান গাছের চারা সাপ্লাই chacha vaipo nursery থেকে। সমস্ত গাছের চারা নিয়ে বাগান করে ফল আমাদের কাছ থেকে হারভেস্ট করা হয় মাদার প্লান্ট থেকে। তা এই ফলগুলো আমাদের ফলানো হয়েছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এই রেড ডায়মন্ড পেয়ারাটা খুবই দারুণ একটি পেয়ারা, খেতে সুস্বাদু। তাই আপনাদেরকে কেটে এই ভিডিওটা আপনাদের সামনে আপলোড দিলাম। ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, আরও দর্শক বন্ধুদেরকে দেখানোর সুবিধা করে দেবেন। আমাদের কাছে চারা অল ওভার ইন্ডিয়ান গাছের চারা সাপ্লাই। দেখা হচ্ছে বন্ধুদের সামনে কোনো একটি গাছের একটি ভিডিও আপলোড নিয়ে। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা জানাবেন কমেন্টের মধ্যে। ভালো থাকবেন, দেখা হচ্ছে দর্শক বন্ধুদের সামনে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে।